আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। মোহাম্মদ আলী জিন্নাহ এবং সুন্নাতুল্লাহ, মোহাম্মদ আলী জিন্নাহ এবং সুন্নাতুল্লাহ নিয়ে আসুন আমরা একটু গবেষণা করি, তাহলে সুন্নাতুল্লাহ বোঝা আরেকটু সহজ হয়ে যাবে। আল Quran যখন আপনি আমি পড়া শুরু করব, তো আল Quran এ সুন্নাত রাসূলুল্লাহ কোনো শব্দ নেই, কিন্তু শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান এরা নিজেদের পক্ষ থেকে সুন্নাতুল্লাহ বানিয়ে তার উপরে তারা প্র্যাকটিস করে চলেছে, যা সম্পূর্ণ মন গড়া, ভিত্তিহীন। Quran এর শত্রুরা একমাত্র সেটি করতে পারে। কিন্তু আমরা রবের ইসলামী কিংডমে যারা মুসলিম রয়েছি, আমরা মুসলিমরা Quran এর আয়াতকে প্রাধান্য দিব। তাই আল্লাহ কি বলছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ আয়াতে, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আসল সত্য যে তোমার রবের পক্ষ থেকে এসেছে, সুতরাং সন্দেহ পোষণকারীদের মধ্যে গণ্য হবে না। তো রবের সুন্নত কখনো পরিবর্তন পরিবর্তন হয় না। যদিও রবের সুন্নত পরিবর্তন করার জন্য হরেক রকমের পদ্ধতি গ্রহণ করে নিয়েছে রবের শত্রুরা, এতদা সত্ত্বেও আল্লাহ নিজ সুন্নতকে সমুন্নত করে রাখেন, যার একটি বিশেষ প্রমাণ মোহাম্মদ আলী জিন্নার কবর। আমরা যারা জীবিত রয়েছি, আমাদের মধ্যে যারা পাকিস্তানের করাচি শহরে গিয়েছে এবং এম এ জিন্না রোডে পুরানি নোমাইশ জায়গাটার নাম, সেখানে জিন্নার মাজারে যারা যেতে পেরেছে, তারা সেই উঁচু মাজারটির যে কবরটি রয়েছে সেখানে বাংলা ভাষা দেখতে পেয়েছে। তো এটি আমরা মোহাম্মদ আলী জিন্নাহ সাহেবের মাজারে দেখতে পাচ্ছি। এই লোকটি সারাটি জীবন বাংলা ভাষার বিরোধিতা করে গেছে, আবার উর্দু ভাষার পক্ষ নিয়েছে। মজার জিনিস, লোকটি উর্দু ভাষার কোনো একটি শব্দ জানত না, বাংলা ভাষার কোনো একটি শব্দ জানত না, কিন্তু কিছু মৌলবাদের চাপে পড়ে পশ্চিম পাকিস্তানের এবং পূর্ব পাকিস্তানের কিছু শিয়া, সুন্নি এবং সালাফি মৌলবীদের ষড়যন্ত্রের শিকার হয়ে এই লোকটি উর্দুকে রাষ্ট্রীয় ভাষার পক্ষে কথা বলেছে এবং বাংলা ভাষা, যেখানে অধিক সংখ্যক লোকেরা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে ছাপ্পান্ন শতাংশ মানুষেরা বাংলা ভাষা বলতো। তো রাষ্ট্রীয় ভাষা বাংলা হওয়া উচিত ছিল, কিন্তু সেখানে মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব কি করলেন? বাংলা ভাষার বিরোধিতা করলেন। তিনি সারা জীবন গুজরাটি ভাষা বলেছেন, তার মাতৃভাষা গুজরাটি, এবং তিনি ইংরেজি জানতেন এবং সেটি তিনি সবসময় বলতেন। এই লোকটির সমাধিতে আজ বাংলা ভাষা ঝলমল করছে। দর্শকেরা দেখে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, আমি নিজেও করেছি। আল্লাহ তাআলার কোরআনের কথা কখনো উলটপালট হতে আল্লাহ দেন না। তাই কোরআনের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াত দুটি যদি আমরা দেখি, এখানে বিশেষ যে শব্দটি তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা, আবার সুন্নাতিল্লাহি তাহবিলা, ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাহবিলা। তো ফালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাহবিলা, এই দুটি আয়াতের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এই আয়াতগুলি যদি আমরা একটু দেখে নিই, এই আয়াতগুলির ভিতরে আমরা দেখতে পাবো কি, আল্লাহ বলছেন মানুষেরা সবাই আল্লাহ তাআলার কসম খেয়ে নিজেদের ওয়াদা পাকাপোক্ত করেছিল যে ওদের কাছে যদি কোনো সতর্ককারী এসে পড়ে তাহলে ওরা প্রত্যেকটি সম্প্রদায়ের তুলনায় সরল সহজ সত্য সনাতন পথে অনেক বেশি এগিয়ে যাবে। কিন্তু ওদের কাছে যখন সতর্ককারী আসে তখন ওদের বিয়াড়াপনা ছাড়া আর কিছুই বাড়ে না। উনিশশো সাতচল্লিশে দেশ হয় ইসলামের নামে, সবাই জানে পাকিস্তান কা মতলব কিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। পাকিস্তানের উদ্দেশ্য কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারোর হুকুমত চলবে না, আল্লাহ ছাড়া আর কেউ হাকিম হবে না এই দেশের। তো আল্লাহ ছাড়া আর কেউ যখন এই পাকিস্তান নামক রাষ্ট্রের হাকিম হবে না, তখন সেখানে বাংলা, উর্দু, ইংরেজি নয়, আরবি ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করা উচিত ছিল। কিন্তু সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল মুসলমান শিয়া, সুন্নি, সালাফি সমাজের যারা উলামা সমাজ। তো রাষ্ট্রীয় ভাষা যদি আরবি করা হতো তাহলে এই কোরআন এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের লোকেরা অনেকটি সহজে বুঝতে পারত। কিন্তু তারা একটি চক্করে পড়ে গিয়েছিল এবং একটি প্ল্যানের মাঝে তাদেরকে ফেলে দেওয়া হয়েছিল, যার কারণে এই মৌলবী সমাজের বেয়াড়া পড়ার পড়ার কারণে মোহাম্মদ আলী জিন্নাহ তাদের কথায় সায় দিয়ে ঢাকাতে এসে তিনি বলেছিলেন যে রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু, বাংলার বিরোধিতা তিনি করেছিলেন। তো আল্লাহ বলছেন যে দেশের বুকে অহংকার করে বেড়ানো আর অপকর্মের মতলবে ষড়যন্ত্র চালবাজি ছড়ানো, অসৎ ষড়যন্ত্রের চাল উল্টা তার ঘাড়েই শুধু চাপবে, যে নাকি ষড়যন্ত্র করছে। তো মোহাম্মদ আলী ষড়যন্ত্রকারীদের অন্যতম একজন ব্যক্তি ছিলেন, আর কারোর উপরে সেটি বর্তাবে না। তবুও ওরা আগেকার লোকদের রীতিনীতির জন্য অপেক্ষা করছে। সুতরাং আল্লাহ তাআলার সুন্নাতে তুমি কোনো রদবদল পাবে না, আর তুমি আল্লাহ তাআলার সুন্নাতে কিছু মাত্র নড়চড় দেখতে পাবে না। তো এই লোকটি সারা জীবন বাংলার বিরোধিতা করলো, তার কবরে যেয়ে দেখুন বাংলা ভাষা, এবং যতদিন রয়েছে এই কবর যতদিন থাকবে, যতদিন কোরআনের আয়াতের বিরুদ্ধে কোনো সরকার এই মাজারকে নিয়ন্ত্রণ না করবে, ততদিন অন্তত বাংলা ভাষা সেখানে থাকবে। তো চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষেরা কি দুনিয়ার বুকে ভ্রমণ করে না, যাতে ওরা দেখতে পাবে ওদের আগে যারা ছিল তাদের পরিণাম কি দাঁড়িয়েছে। মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকাতে বাংলা ভাষার বিরোধিতা করে গেল। এই লোকটি মরে যাওয়ার পরে তার কবরে বাংলা ভাষা ছড়িয়ে দেওয়া হলো। তারা তো ওদের চাইতে বেশি শক্তিশালী ছিল। আল্লাহ তো এমন নন যে তাকে গগনমণ্ডল ও পৃথিবীর বুকে কোথাও কোনো বিষয় কিছুমাত্র কাবু করা যেতে পারে। নিশ্চয় আল্লাহ সব জানেন, তিনি সব ক্ষমতার অধিকারী। পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা আছে, আল্লাহ যদি মানুষকে তার কাজকর্মের জন্য পাকড়াও করেন তাহলে জীবন্ত প্রাণীদের মধ্যে দুনিয়ার বুকে একটিও বাদ দেবেন না। তবে কি তিনি সুনির্দিষ্ট একটি মেয়াদ পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন। অবশেষে তাদের ওয়াদা যখন এসে পড়বে তখন একমাত্র আল্লাহ তাআলাই তার বান্দাদের সবাইকে নজরে রাখবেন। তো এই আয়াতগুলির দৃষ্টিতে মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকাতে এসে বাংলা ভাষার বিরোধিতা করে গেল। মূলত সে বাংলা ভাষার বিরোধিতা করেনি, লোকটি কোরআনের আয়াতের বিরোধিতা করেছিল। তো আল্লাহ তাআলার চিরকালীন বিধানের সাথে পাঙ্গা তিনি নিয়েছিলেন বিধায়, যার জন্য তাকে এবং তার দলবলকে হেরে যেতে হয়েছিল। এভাবে চিরকাল রবের ইসলামী কিংডমে যারা গণতন্ত্র বিশ্বাস করে, রাজতন্ত্র বিশ্বাস করে, সমাজতন্ত্র বিশ্বাস করে, মোল্লাতন্ত্র বিশ্বাস করে, তারা সবাই এই রব্বানি তন্ত্রের শত্রু। এদের সকলের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে আল কোরআনের ভিতরে। আল্লাহ কি বলছেন? তিরিশ নম্বর সূরা রোমের বাইশ নম্বর আয়াতে, ওমিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন। আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম নিদর্শন কি? গগনমণ্ডল এবং পৃথিবী সৃষ্টি করা আর তোমাদের নানা রকম ভাষা এবং বর্ণ সৃষ্টি করা। তো নিশ্চয় এতে জ্ঞানী কওমের জন্য অনেক নিদর্শন মজুদ রয়েছে। তো আপনাকে জ্ঞানী হতে হবে, আপনি জ্ঞানী না হলে তো কিছুই বুঝবেন না।
তো বাংলাদেশ থেকে যারা পাকিস্তানে আসা যাওয়া করেন এদেরকে আমি অন্তত বলবো, বাংলা ভাষা যারা আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়েছি, জিন্নার মাজারে অন্তত একবার হলেও যান। করাচিতে আপনারা যারা যাওয়ার সুযোগ পান সেখানে যেয়ে দেখুন জিন জিন্নার কবরে বাংলা ভাষা লেখা রয়েছে, গুগল সার্চ করলেও পাবেন। তো যে সমস্ত দেশ প্রধানেরা আল্লাহ তাআলার আয়াতের সাথে পাঙ্গা লাগিয়ে দুনিয়া থেকে চলে গেছে, এদেরকে আল্লাহ তাআলা হেফাজত করে রাখেন। আবার এদের অনেকে মরার সময় কলেমাও পড়ে, যেমন দেশপ্রধান ফেরাউন। তো কোরআনের দশ নম্বর সূরা ইউনুস এর আটাশি থেকে বিরানব্বই আয়াতগুলি থেকে আমরা জানব, মুসা বলে, হে আমাদের রব, আপনি তো দেশপ্রধান এবং তার মৌলবী এবং অফিসারগুলোকে এই দুনিয়ার বুকে সাজসজ্জা এবং বিপুল ধনসম্পদ দান করেছেন। হে আমাদের রব, তারা যে আপনার কোরআন থেকে মানুষকে বিভ্রান্ত করে, হে আমাদের রব, তাদের ধনসম্পদ ধ্বংস করে দিন, তাদের অন্তর কঠিন করে দিন, তারা তো কঠিন শাস্তি চোখে না দেখা পর্যন্ত কিছুতেই ঈমান আনবে না। তো দেশপ্রধান এবং তার আমলারা মরার সময় ঈমান আনে, সেই ঈমান কোনো কাজে আসে না। উননব্বই আয়াতে বলা হচ্ছে, আল্লাহ বলেন, আমি তোমাদের ফরিয়াদ কবুল করেছি, সুতরাং তোমরা দুজন বেশ মজবুতভাবে থাকো। মুসা এবং হারুন রাসূলকে আল্লাহ বলছেন, আর নির্বোধ মূর্খদের পথ তোমরা মোটেই অনুসরণ করবে না। নব্বই আয়াতে বলা হচ্ছে, আমি বানি ইসরায়েলদের সমুদ্র পার করে দিই, অতঃপর দেশপ্রধান এবং তার সৈন্যবাহিনী কি করে? বিদ্রোহের সাথে আর অহংকারের সাথে তাদের পিছনে ধাওয়া করে। আমাদের দেশের পাঁচ দশকের দেশ প্রধানেরাও তাই করেছে। দেশের গরিবি মিটানোর জন্য কোনো পদক্ষেপ এদের কাছে নেই, না অতীতে ছিল না এখন রয়েছে। তা আল্লাহ বলছেন, অবশেষে যখন তারা বুঝতে পারে যে ডুবে যাচ্ছে, হাত্তা ইযা আদরাকাহুল গরাক, যখন বুঝতে পারে যে আর তো আমাদের কোনো ক্ষমতা চলবে না, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, তখন সে বলে ওঠে, আমি ঈমান এনেছি বানি ইসরাঈলরা যে কলেমা পড়ে ঈমান এনেছে তার উপরে। আল্লাহ ছাড়া আর তো কোনো হাকিম নাই, আইনদাতা নেই, মাবুদ নেই, কোনো বিধানদাতা নেই, আমিও তাবেদার মুসলিমদের অন্তর্ভুক্ত হয়েছি। তো মৃত্যুর সময় এই লোকগুলি কি করে? এই আরজু করে মরে। তো আল্লাহ বলছেন আলান, কিন্তু এখন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি তো অবাধ্যতা করে এসেছো এর পূর্বে এবং তুমি গোলযোগ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। তো আল্লাহ বলছেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরা মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। যাক, আজকে তাহলে তোমার দেহটা মানে তোমার কৃতকর্ম হিফাজত করে রাখবো, তোমার পরে যারা আসবে তাদের জন্য যেন নিদর্শন রূপে গণ্য হয়। আসলে মানব সমাজের মধ্যে অনেকেই তো আমার আয়াতসমূহ সম্পর্কে সম্পূর্ণ বেখবর রয়েছে।
তো ভুট্টো বলেন, তার আরও আশেপাশে যারা ছিল, ইন্দিরা গান্ধী বলেন, শেখ মুজিবুর রহমান বলেন, এই সমস্ত লোকগুলিকে একটি সুযোগ আল্লাহ দিয়েছিলেন। এরা ইচ্ছা করলে শান্তি শান্তি কায়েম করতে পারত, কিন্তু অশান্তি কিভাবে প্রতিষ্ঠা করা যায় সেই লক্ষ্যে এরা সবাই কাজ করে গেছে। পৃথিবীর দেশপ্রধানেরা এইসব করেছে বিদায় অতীতের দেশপ্রধান ফেরাউনের আপনি যদি লাশ দেখতে চান কায়রোতে যান, মিশরে গেলে আপনি পাবেন এবং বুঝতে পারবেন যে তার যত কীর্তিকলাপ সব দাঁড়িয়ে আছে সেই এহরামে মিসর, পিরামিড এবং আরো অন্যান্য যা ইনস্ট্রুমেন্টস সব রয়েছে। তো এরা সবাই কি করেছে? আল্লাহ তাআলার আয়াতের সাথে অবদ্ধতা করেছে। ঠিক এইভাবে মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব কি করলেন? তিনি আল্লাহ তাআলার এই যে তিরিশ নম্বর সূরা আর রোম এর বাইশ নম্বর আয়াতের বিরোধিতা করলেন ঢাকায় এসে। তো আল্লাহ তাআলার সুন্নত মতে তার কবরে এই বাংলা ভাষা রয়ে গেছে। তো আজকের আমাদের বাংলাদেশের জাতির জনক যিনি, যাকে শেখ মুজিবুর রহমান হিসেবে সবাই চিনেন, তৎকালীন শেখ মুজিবুর রহমান সাহেবের জাতির জনক ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। তো মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের জাতির জনক। উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় একুশে মার্চ রেড ক্রস ময়দানে এক জনসভায় তিনি ভাষণ দিতে যেয়ে কি বলেছিলেন? তিরিশ নম্বর সূরা আর রোম এর বাইশ নম্বর আয়াতের বিপক্ষে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। তো বাংলার বিরোধিতা করার কারণে বাঙালি ভাষার এই ভাষা নিয়ে আপনাকে আমাকে গর্ব করার কিছু নেই, এটি আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া নিয়ামত। এই নিয়ামত নিয়ে যদি আপনি বেয়ারাপানা করেন তাহলে আল্লাহ শাস্তি দেবেন। কারণ বাংলা ভাষা আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়েছি, এটির জন্য কারোর কোনো অবদান নেই, একমাত্র আল্লাহ তাআলার অবদান। তাই আল্লাহ কোরআনের চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াইস্তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমার রব, তোমাদের রব কি ঘোষণা দিচ্ছেন? যদি তোমরা আল্লাহ তাআলার নেয়ামত পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আল্লাহ আরো বেশি বৃদ্ধি করে দিবেন, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তি বড়ই কঠিন। বাংলা ভাষা আমরা বলে যাচ্ছি, এটি আল্লাহ তাআলার নিতান্তই আমাদের উপরে মেহেরবানি ছাড়া আর কিছুই নয়।
তো এখন তিনি কি বললেন, চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে গিয়েও তিনি একই ধরনের বক্তব্য দেন মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব। তার বক্তব্য শোনার পর উপস্থিত যারা বাংলা ভাষার লোক তারা সবাই চিৎকার করে ওঠে, তাও না না বলে, নো নো বলে। এমনকি ছাত্র সমাজ তারাই বেশি ছিল। তার এই মন্তব্যের জেরে কি হলো, আল্লাহ তাআলা একটি সুযোগ করে দিলেন। তৎকালীন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল বাঙালিরা আল্লাহ তাআলার আয়াত বাঁচানোর জন্য গর্জে উঠেছিল। আল্লাহ তাআলার আয়াত কি? আল্লাহ তাআলার নিদর্শনগুলির মধ্য থেকে ভাষা এবং বর্ণ, আকাশ পৃথিবী সৃষ্টি। তো এই ভাষার জন্য আল্লাহ তাআলার সুন্নত কি সবাই উঠে পড়ে লেগেছিল এবং মোহাম্মদ আলী জিন্নার কথাকে কেউ মানেনি। গুটি গুটি কতক বাঙালি নেতারা, পূর্ব পাকিস্তানের নেতারা, তারা আবার এটি মানতে রাজি ছিল না, তারা মোহাম্মদ আলী জিন্নার পক্ষ নিয়েছিল। মজার জিনিস হলো, মোহাম্মদ আলী জিন্নার কবরটি উপরে দেখা যায়, তার নিচে আবার অনেক কবর রয়েছে। ফাতেমা জিন্নার বলেন, আবার নুরুল আমিন বলেন, সেই মোহাম্মদ আলী বোগরা, আরও কে কে সেখানে রয়েছে। তারা যারা বাংলা ভাষার মানে উর্দু ভাষার পক্ষ নিয়ে বাংলার বিরোধিতা করেছে, তাদের কবরেও বাংলা ভাষা রয়েছে। এই জন্য যখন কেউ আপনারা সুযোগ পাবেন করাচিতে যান, সেখানে যেয়ে দেখুন এই কবরগুলি সুন্নাতুল্লাহ মানুষের সামনে তুলে ধরছে যারা বুদ্ধিজীবী। বাংলা ভাষার বিরুদ্ধে পাকিস্তানের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার এই বিরোধিতা করার কারণে তার মৃত্যুর পর তার কবরে এই ভাষাটি টকবক করে ঝলমল করছে। আপনার খুব ভালো লাগবে যখন আপনি দেখবেন, আর যখন আপনি তিরিশ নম্বর সূরা আর রোমের বাইশ নম্বর আয়াতকে স্মরণে রাখবেন। তো বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে প্রথম আপত্তি করা মোহাম্মদ আলী জিন্নার কবরে বাংলা ভাষাতে লেখা রয়েছে তার জন্ম এবং মৃত্যুর তারিখ। আর করাচিতেই অবস্থিত মোহাম্মদ আলী জিন্নার সমাধিস্থল বা মাজারে কায়েদ বলা হয়, বা মাজারে পাকিস্তানের অন্যতম একটি দর্শনীয় স্থান। সবার জন্য উন্মুক্ত এই সমাধিস্থলটি প্রতিদিন হাজার হাজার লোক পরিদর্শন করে।
তো মোহাম্মদ আলী জিন্নাহ সমাধিটি এটি করাচি শহরের মধ্যস্থল, এটি একষট্টি একর জমির উপর প্রতিষ্ঠিত। এম এ জিন্না রোড রয়েছে, পুরানি নুমাইশ জায়গাটির নাম। তবে শুধু মোহাম্মদ আলী জিন্নারই নয়, তার ছোট বোন ফাতেমা জিন্না, তার ডান হাত বা কায়েদে মিল্লাত নামে পরিচিত পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, পাকিস্তানের প্রধানমন্ত্রী নুরুল আমিন, ভারত পাকিস্তান বিভক্তির পর পাকিস্তানের যোগাযোগ মন্ত্রী সর্দার আব্দুর রব নিশতার, যার নামে এই জিন্নার মাজারের পাশেই রয়েছে বিশাল পার্ক, বিশাল একটি গ্রাউন্ড। তো এদের কবরে একইভাবে তাদের নাম, জন্ম এবং মৃত্যু তারিখগুলো বাংলা বর্ণমালায় খোদাই করে লেখা রয়েছে। এটি হচ্ছে সুন্নাতুল্লাহ। তো এরা প্রত্যেকেই বাংলার বিরোধিতা করেছিলেন, প্রত্যেকেই বাংলাকে তৎকালীন পাকিস্তানের রাষ্ট্রভাষা করা তীব্র বিরোধিতা করেছিলেন। তো এই সমাধিতে বাংলা ভাষা লেখা নিয়ে যারা জানতে চায়, মোহাম্মদ আলী জিন্নাহ সহ অন্যান্যরা যখন মারা যায় তখন দুই দেশ, তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, আজকের বাংলাদেশ, তো তৎকালীন দুই দেশ বাংলাদেশ এবং পাকিস্তান মিলে অখণ্ড পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। সেই সময় পাকিস্তানে উর্দু এবং বাংলা দুটি ভাষাই প্রচলিত ছিল। গুগলে সার্চ করলে দেখবেন টাকাতেও বাংলা লেখা ছিল, এবং গুগলে সার্চ করলে আজ আপনারাও দেখতে পাবেন মোহাম্মদ আলী জিন্নার কবরে এবং অন্যান্যদের কবরে বাংলা ভাষায় লেখা রয়েছে। আরও অনেক জায়গাতে এখনও খোদাই করা বাংলা ভাষা রয়েছে। এরা প্রত্যেকেই বাংলাকে তৎকালীন পাকিস্তানের রাষ্ট্রভাষা করা তীব্র বিরোধিতা করেছিলেন। তো এই সমাধিস্থলে বাংলা ভাষা লেখা নিয়ে জানা কি যায়? মোহাম্মদ আলী জিন্নাহ সহ অন্যান্যরা যখন মারা যান তখন দুই দেশ, এই আজকের বাংলাদেশ আর পাকিস্তান, তখন তো অখণ্ড ছিল। এদের এই নেতাদের নাম এবং জন্ম মৃত্যু তারিখ বাংলা ভাষায়ও লেখা হয়, উর্দু এবং বাংলা। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও সেটি সেভাবেই রাখা হয়েছে। এটা আজও অতীতের দুই দেশের অখণ্ডতার প্রমাণও দেয় এবং কোরআনের আয়াতটি ঝলমল করছে। কোরআনের আয়াতটি কি? ভাষা এবং বর্ণ আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার নিদর্শন। তো মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো তেরো সাল থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা পর্যন্ত জিন্নাহ নিখিল ভারত মুসলিম লীগের নেতা ছিলেন। কিন্তু মজার জিনিস হচ্ছে তিনি নিজে মুসলিম ফ্যামিলির ছিলেন না। তো স্বাধীনতার পর তিনি পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হন এবং আমৃত্যু এই পদে বহাল থাকেন। তো পাকিস্তানে তাদের তাকে কি বলা হয়? কায়েদে আজম, মহান নেতা, আবার বাবায়ে কম, জাতির পিতা।
তো শেখ মুজিবুর রহমান সাহেবের জাতির পিতা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, আর আজ আমাদের বাংলাদেশিদের জাতির পিতা বানানো হয়েছে শেখ মুজিবুর রহমানকে। তো আজ যারা জীবিত রয়েছেন, যারা পূর্ব পাকিস্তানের যুগে এদেশে জীবিত ছিলেন, আজ যারা জীবিত রয়েছেন তাদের জাতির পিতা দুইজন। অতীতে ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, বর্তমান তাদের শেখ মুজিবুর রহমান সাহেব। এখন মোহাম্মদ আলী জিন্নার এই যে কবর, এটি চব্বিশ ঘন্টায় সেখানে দেওয়া হয় কি গার্ড অফ অনার, আর চার মাস পর পর দেশটির সেনা, নৌ এবং বিমান বাহিনী পালাক্রমে সার্বক্ষণিকভাবে এই দায়িত্ব পালন করে। আর উনিশশো আটচল্লিশ সালের এগারোই সেপ্টেম্বর জিন্নাকে কোয়েটা থেকে করাচি নিয়ে আসা হয়। ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয় মোহাম্মদ আলী জিন্নাহ। আবার অনেকে বলেন এইডসের রোগীতে মারা গেছে, ঠিক যেভাবে পণ্ডিত জওহরলাল নেহরু মরেছে। তো মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পর তার ওজন ছিল শুধু চল্লিশ কেজি, আর যে অ্যাম্বুলেন্সে করে তাকে গভর্নর হাউসে নিয়ে যাওয়া হচ্ছিল, মাঝপথে সেটার পেট্রোল শেষ হয়ে যায়। সেই রাতে আবার তিনি মারা যান। তো ব্রিটিশ ভারতের করাচিতে আঠারোশো ছিয়াত্তর সালের পঁচিশে ডিসেম্বর তৎকালীন বোম্বে প্রেসিডেন্সির অন্তর্গত করাচির ওয়াজির ম্যানশনে তিনি জন্মগ্রহণ করেন। আজও তার ফ্যামিলির লোকেরা রয়েছে, ভুকা মরছে সবাই। পাকিস্তান সরকার তাদেরকে দেখেও না। পক্ষান্তরে আমাদের দেশের বাবায়ে কওমের যারা রক্তের, তারা সবাই দেশটি লুটপাট করে খাচ্ছে, কেউ নিজ দেশে বসে, কেউ ভিন দেশে বসে। এখন এই মোহাম্মদ আলী জিন্নার শৈশবের নাম ছিল মোহাম্মদ আলী জিন্না ভাই। যেমন আমাদের দেশে মৌলভী গিরিশচন্দ্র সেনকে বলা হতো ভাই গিরিশচন্দ্র সেন। তো এ হচ্ছে কোরআনের দৃষ্টিতে সুন্নাতুল্লাহর একটি উদাহরণ আপনাদের সামনে আমি দিয়ে রাখলাম। আমাদের দেশের দেশপ্রধান এমন কিছু কোরআন বিরোধী কাজ করে যাচ্ছে, একটি সময় আসবে ইতিহাস লেখা হবে, দেশের সন্তানদেরকে চুপ করানো হবে এবং বলা হবে, যদি সন্তানেরা ক্রন্দন করে তাদেরকে বলবে মাদার অফ মাফিয়া আসছে, এই শব্দটি শুনে তারা চুপ হয়ে যাবে। ঠিক যেমন ইরানে ছোট সন্তানদেরকে বলা হয় এজিদ বিআয়াদ, এজিদ আসছে, কিন্তু তখন সন্তানেরা ভয়েতে চুপচাপ হয়ে যায়। তো যত জুলুমকারী, যত জালিম, রবের ইসলামী কিংডমে এসেছিল, যারা চলে গেছে, যারা আছে এরাও চলে যাবে। এদের নাম অন্তত কেউ পছন্দ করবে না। যেমন এজিদ নামটি পুরা পৃথিবীতে কারোর নাম এখন অন্তত খুঁজে পাওয়া যায় না। ফিরাউন শব্দটিও কারোর সাথে আমরা খুঁজে পাই না, যদিও প্রত্যেকটি দেশ প্রধানের উপাধি কোরআনের দৃষ্টিতে ফেরাউন। আর যারা দেশের পুঁজিবাদী তাদেরকে বলা হয় কোরআনের দৃষ্টিতে কারুন, আর যারা এমপি, মন্ত্রী, সাংসদ এদেরকে বলা হয় হামান। তো এই উপাধি নিয়ে এরা রবের ইসলামী কিংডমে অতীতে যারা বিশৃঙ্খলা করেছিল, ফাসাদ সৃষ্টি করেছিল, আজও করছে। আর আমাদের দেশে অবৈধ প্রধানমন্ত্রীকে দুই হাজার একুশ সালেও আমরা দেখতে পাচ্ছি বিগত একটি যুগ থেকে। এখন তার বিভিন্ন নাম দেওয়া হচ্ছে, কেউ দিচ্ছে মাদার অফ মাফিয়া, কেউ দিচ্ছে মাফিয়াদের মাতারানী, আবার কেউ ভিন্ন ভিন্ন নাম দিচ্ছে। এই নামগুলি তার জীবদ্দশায় দেখে যাচ্ছে, ঠিক এইভাবে আরও ফেরাউনেরা জগতে দেখে গেছে। তো আল্লাহ তাআলার সুন্নাতের সাথে আপনি যদি পাঙ্গা নেন তা আপনি মরে যাবেন, আপনার কবরে এই সুন্নাতুল্লাহর প্র্যাকটিস হবে যেটি মানুষেরা দেখবে। তো বাংলার বিরোধিতাকারীদের কবরে আজ বাংলা ভাষা লেখা, এটি হচ্ছে সুন্নাতুল্লাহ, আর এটি কখনো you can not be change. তাই আসুন আমরা সবাই আল্লাহ তাআলার বিধান মেনে জীবন কাটাই।